যারা করে তারা বিজেপিকেই ভোট দেয়, তৃণমূলকে মরে গেলেও ভোট। এবার কালো শাল জড়িয়ে উনি বিশাল কিছু বক্তব্য রেখে এলেন সুপ্রিম কোর্টে।
দিদি, গতকাল বাজেট পেশ হলো, সেখানে লক্ষ্মীর ভান্ডার আরো 500 টাকা বৃদ্ধি করা হলো, কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো এটাই মনে করে যে মহিলাদের একটা দাম উনি সেট করে দেবেন এবং ওই দামে এই মহিলাদের কেনা যায়। আমার মনে হয় যে মহিলাদের 500 টাকা বেড়েছে, তারা ভালো মতনই বুঝতে পারছে যে এই অনুদান তারা হয়তো পাচ্ছে ঠিকই এবং সঙ্গে সঙ্গে পাচ্ছে। মানে বাজেট একটা এনাক্ট হতে, মানে বাজেটটা এখন সবাই প্রপোজ হয়েছে, বাজেট চালু হতে আরেকটা মাস সময় লাগার কথা, তো উনি বলছেন এক্ষুনি এক্ষুনি হয়ে যাবে। উনি মনে করছেন যে মহিলারা রিয়েলাইজ করেছে, মুখ্যমন্ত্রী মনে করছেন যে মহিলারা রিয়েলাইজ করেছে যে শুধু টাকা দিয়ে কেনা যায় না, তাদের সঙ্গে তাদের সুরক্ষাও লাগে, তাদের সম্মান লাগে, তাদের সমৃদ্ধি লাগে। তুমি দেখবে বাজেটে ওভারঅল যদি তুমি দেখো, কোথাও কোনো ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য বা পুলিশকে আরো আর্মামেন্টস কিনে দেবার জন্য বা পুলিশকে যে মহিলাদের সুরক্ষা দেবার যা ইকুইপমেন্ট লাগে সেসবের কোনো রকম তার ব্যবস্থা নেই। উনি মনে করছেন মহিলাদের এরকম ভাবেই ধুলোয় সম্মান মিটিয়ে দৈনন্দিন রেপ হওয়া সত্ত্বেও মহিলারা খুব খুশি হবে 500 টাকা বেড়েছে বলে। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর একটু কোথাও গন্ডগোল হয়ে যাচ্ছে। সেই স্কুলে মিড ডে মিলে পর্যন্ত ডিমটা তৃণমূলের লোকজন খেয়ে নিচ্ছে, চাল তৃণমূলের লোকজন চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তো কন্যাশ্রী, শিক্ষা, সম্মান, সমৃদ্ধি কোনোটাই মহিলাদের দিচ্ছেন না মহিলা মুখ্যমন্ত্রী হয়ে। এবং মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যে ধরনের কমেন্টস উনি করেন, যে রেপ করেছে তাকে উনি মাথায় তুলে নাচেন এবং যার যে রেপ হয়েছে, যে নির্যাতিতা, যে ধর্ষিতা হয়েছেন তাকেই পর্যন্ত উনি দোষ দেন। তো আমার মনে হয় মহিলারা এবার ভীষণই রিয়েলাইজ করেছেন যে এই 500 টাকায় তাদের কেনা যাবে না। মহিলা মুখ্যমন্ত্রী তাদের ব্যথাটা অনুভবই করেন না, তাদের সম্মানের চিন্তা করেন না, তাদের সুরক্ষার চিন্তা করেন না। 500 টাকা দিয়ে পশ্চিমবঙ্গের মহিলাদের কেনা যায়। খুব ভালো করেছে মুখ্যমন্ত্রী, বুঝিয়ে দিয়েছে পুরো যে মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব নয় কোনো রকম কোনো চাকরি দেওয়া, কোনো ইন্ডাস্ট্রি আনা বা যুবকদের স্বপ্ন দেখানো। যদিও উনি তরুণের স্বপ্ন নিয়ে যে ট্যাব চালু করেছিলেন, মানে তরুণের স্বপ্ন নাম দিয়ে যে ট্যাব চালু করেছে, সেই ট্যাব পর্যন্ত তৃণমূলের লোকজন খেয়ে নিয়েছে। তো সেজন্য মুখ্যমন্ত্রী একেবারে ডিক্লেয়ার করে দিলেন যে উনি মহিলাদের সুরক্ষা দিতে অক্ষম, যার জন্য উনি মহিলাদের সুরক্ষা এবং সম্মান কিনে নিলেন আরো এক্সট্রা 500 টাকা দিয়ে এবং 1500 টাকা দিয়ে যে যুবকরা, মানে যে যুবকদের কোনো রকম কোনো চাকরি নেই, সেই যুবকদের স্বপ্ন উনি কিনে নিলেন 1500 টাকার মাধ্যমে। এই মুখ্যমন্ত্রী যতদিন না সরে যাচ্ছে ততদিন এইরকম ভাবেই জেনারেশনের পর জেনারেশন নষ্ট হতে থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি কার্যত আর্জি জানাচ্ছেন যে প্লিজ সেভ সেভ বেঙ্গল, কি বলবেন? গণতন্ত্র বাঁচানোর কথা বলছেন।
মজার লাগছিল দেখতে। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই ভালো লয়ার, মানে এতটাই ভালো লয়ার, জাজকে বলতে হলো যে আপনি থামুন, ভদ্রভাবে আমার মতন করে খুব সুন্দর করে বলেছে যে আপনি থামুন, আপনার লয়াররা তো বেশ ভালোই বলছে, তাদের বলতে দিন। মানে মুখ্যমন্ত্রী মনে করেছিলেন যে উনি দিল্লি হিলিয়ে দেবেন, এই জন্য উনি দিল্লি গেছিলেন দিল্লি নাচাতে, নাচিয়েছে, পুলিশকে জ্বালাতন করেছে, কোর্টকে জ্বালাতন করেছে, করে টোরে উনি যে কটা কথা বলেছেন সেগুলো মিথ্যে কথা। ওনার বক্তব্য হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্য থেকে নাকি অবজারভার পাঠানো হচ্ছে, তো অন্য রাজ্য থেকে তো আসবে। এখন উনি যদি মনে করেন যে মানে এটা ওনার মনে করারও কিছু নেই, অধিকাংশ রাজ্য বিজেপি চালায়। তো এবার সেখান থেকে যদি আসে, তাতে যদি ওনার মনে হয় যে ওনার সব গেল গেল, তাহলে তো একটু ওনারও ভেবে দেখা দরকার। অবজারভাররা আসছে, অবজারভাররা বিভিন্ন এই যে কারচুপিগুলো চলছে বা ভয় দেখানো চলছে বিএলওদের, বা জোর করে ফর্ম 6 ফর্ম 7 এই নিয়ে যে ঝামেলাগুলো করছে, ডকুমেন্টেশন করতে দিচ্ছে না, হিয়ারিং এ ঝামেলা করছে, মারধর করছে বিডিওকে। একটা বিডিওকে আমি দেখলাম ঠাস করে থাপ্পড় মারলো তৃণমূলের লোকজন। পায়ে ব্যান্ডেজের অভিনয়টা হয়ে গেছে, মাথায় পেরেক ফুটেছিল, তার কিসে কি ফুটেছিল একটা মাথায় ব্যান্ডেজ, সেও নাটক হয়ে গেছে। এখন উনি মনে করছেন যে আর তো কোনো উপায় নেই, এবার একটা কালো শাল জড়িয়ে, গলায় কালো শাল জড়িয়ে, আমার তো তাই মনে হচ্ছে কালো শাল জড়িয়ে নতুন একটা কস্টিউম, এক একটা নাটকের একটা কস্টিউম লাগে, পা ভাঙা হয়ে গেল, মানে পায়ের ব্যান্ডেজ হয়ে গেল, মাথার ব্যান্ডেজ হয়ে গেল, এবার কালো শাল জড়িয়ে উনি বিশাল কিছু বক্তব্য রেখে এলেন সুপ্রিম কোর্টে।
এটা কি নতুন নাটক দিয়েছে?
মুখ্যমন্ত্রী, আমার তো তাই মনে হয়, আমার কেন সবারই তাই মনে হয়, উনি নিজেও তাই মনে করেন।
বহিরাগতরাই কি ওনার ভোট ব্যাংক?
উনি এই যে ডেকে ডেকে আনছেন, এসে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের টাকা পয়সার ব্যবস্থা, তাদের ইভেন পর্যটনের ব্যবস্থা মুখ্যমন্ত্রী দলবল করে দিচ্ছে। তারা আবার গিয়ে কর্ণাটকায় গিয়ে বোম ফেলে আসছে, জম্মু কাশ্মীরে বাংলা কানেকশন পাওয়া যাচ্ছে, যেখানে দেশে যা হচ্ছে, কেন তৃণমূলের বাংলা, তৃণমূলের রাজত্বের সঙ্গে কানেকশন পাওয়া যাচ্ছে? আমি বাঙালি হয়ে অত্যন্ত লজ্জিত এই ব্যাপারে। আমরা বিজেপি কেন কাউকে হেনস্থা করবে? ইলেকশন কমিশনের প্রসেসে চলছে। ইলেকশন কমিশনের যদি অনেক জায়গায় হয়তো সত্যি অনেক বয়স্ক মানুষদের ডাকা হয়েছে, আমাদের যিনি চিফ স্পোক্স পার্সন দেবজিতের মাকেও অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। তো সেজন্য আমরা তো কোনো আইন অমান্য করছি না, যার আইন যেরকম আইন সেরকম করতে হবে। যে ডিএল রায় উপরে চলে গেছে, মারা গেছে, তাকে ডেকে এনে গান গাওয়ানোর সঙ্গে সঙ্গে ভোট দেওয়ানো হচ্ছে, এগুলো তো ঠিক না। এবার ডাকলে তো ডিএল রায় তো এখন আর আসবে না, তাতে ন্যাচারালি মুখ্যমন্ত্রীর খুব গাত্রদাহ হচ্ছে, সেই জন্যই এত নাটক আর কি, নাটক সবই নাটক।
তৃণমূলকেই ভোট দেবেন, এসআই আরম্ভ হয়ে দাবি করলেন।
<laughs> না, এই স্বপ্ন উনি দেখতেই থাকুন। বিজেপি যারা, আমি যেরকম আমার কথা বলতে পারি, আমি 1986 থেকে বিজেপির মেম্বার, বিজেপি যারা করে তারা বিজেপিকেই ভোট দেয়, তৃণমূলকে মরে গেলেও ভোট।